আমরা সব টিকটকাররা আসেন এক হই, আমরা রাজপথে আন্দোলন করি, আন্দোলন করি।
হ্যাঁ ঠিক আছে, টিকটকাররা তো আর আন্দোলন করতে পারবে না, ওই আন্দোলনই করেন।
একটা সন্তান যদি মায়ের পাশে না থাকে তাহলে সে মার মুখে কখনো হাসি ফোটে না।
কিন্তু মা যদি হয় এমন,
টিকটকার করলেই কি খারাপ হয়ে যায়? খারাপ হয় না, যা টিকটক না করে বেশি খারাপ।
হাসি সামনে দিয়ে না পিছন দিয়ে ফুটে, না মানে বের হয়।
আমি যে আমি মা, আমিও তো করি, এটা বিনোদন।
এতদিন শুনেছি শয়তানের বাচ্চা শয়তান হয়, এই প্রথমবার প্রমাণ পাইলাম না মানে টিকটকের বাচ্চা টিকটকার হয়।
যদি আমরা রাজপথে লড়ি তাহলে ইনশাল্লাহ মামুনরা আমরা ছাড়িয়ে আনতে পারি।
ছাড়াই না কি করবেন আপা? আলিফ লাইলা থুকু মামুন লাইলা খেলা দেখাইবেন? তোর জেল হবে না, তোর ফাঁসি হবে না, তোর ডিম থেরাপি দেওয়া হবে, তাও এত বড় ঘোড়ার।
তুমি ছিলে না, ছিল না আশা।
দেখছো নি অবস্থা, নিজের আইনজীবীরে পটাই অলরেডি করা শুরু করে দিছে, না মানে টিকটক ভিডিও।
বোঝো না এই ব্যাপারটা? আমি বন্দি কারাগারে।
তুই তো বন্দি কারাগারে থাকবি, কারণ আমরা তো আগেই তোরে বলছিলাম মার সাথে এমনটা করিস না, তো আমাদের কথা তো শুনলি না, থাক এবার বন্দি কারাগারে।
গজব বেইজ্জতি হ্যায়।
কুমিল্লায় ধর্ষণ মামলায় আলোচিত টিকটকার প্রিন্স মামুনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এই নিউজটা শোনার পর আমাদের মোটামুটি ভালোই লাগতেছে, কারণ আমাদের মাঝ থেকে একটা প্রতিবন্ধী টিকটকার চলে গেছে। তো এখান থেকে আমরা একটা জিনিস শিখলাম, অতি লোভে তাঁতি নষ্ট।
কুমিল্লায় ধর্ষণ মামলায় আলোচিত টিকটকার প্রিন্স মামুনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমার মতে মামুনের নামে ধর্ষণ মামলা না দিয়ে লাইলার নামে শিশু নির্যাতনের মামলা দেওয়া উচিত।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছ।
তোমাকে ফ্রম the heart, অন্তরের ভেতর থেকে ভালোবাসে।
লাইলা খালা মামুন রে ছেলের মতো ভালোবাসলেও মামুনের চিন্তা ভাবনাই ছিল শুধু টাকা আর টাকা।
সঠিক বলেছেন।
সোজা কথা, যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো, তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাব না।
তুই আর যাবি কেমনে রে ভাই, তুই তো লাইলা খালার থেকেও বেটার পাইছস।
মানে
মানে এই দেখেন, মামুনের থেকে মামুনের আইনজীবী টেনশন বেশি, তো এর দ্বারা কি বুঝলেন?
ওকে যতটুকু চিনি, ও যখন রেগে থাকে তখন যদি আমি রোমান্টিক হতে চাই তাহলে আমি উল্টা আবার ওই দিনের মতো মার খাবো।
কইতেছিলাম খালা, যার আগে দুইটা স্বামী ছিল সে এই বয়সে এসে রোমান্টিক হয় কিভাবে? তার থেকে বড় কথা বুড়িরে ধর্ষণ করলো কিভাবে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
বাহ বাহ, কি কি আর কি ভালোবাসা, সন্তানের প্রতি মায়ের এত ভালোবাসা দেখে আমরা পুরো মুগ্ধ। তারপরে এই মায়ের সাথে তুই এমন কাজটা করলি কেন?
তোমার ভিতর যে নেশা আছে সেই নেশা কোনোটাতেই নাই।
হ ভাই হ, লেলা খেলার মাঝে যে নেশা আছে ওইটা অন্য কোথাও নেই, কারণ লেলা খেলার মাঝে আছে শুধু টাকা, ওইটা আর অন্য কোনো জায়গা তুই পাইবি না।
খালি মাল কামামু।
মামুনের ডিম থেরাপি এবং লাইলা খেলার শিশু নির্যাতনের মামলা দেওয়া উচিত কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
ঠিক আছে।
তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, আর পেজটা অবশ্যই ফলো দিয়ে দিয়েন।